তাজা হাও, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। আজকে আমাদের টপিক লেসন 7। লেসন 7 পড়বো আজকে আমরা। সো এটার টাইটেলটা আগে দেখি। হ্যাঁ, টাইটেলে যেটা আছে চিনথিয়ান জি হাও, মানে হচ্ছে হোয়াটস the date today. আজকে কত তারিখ? চিনথিয়ান জি হাও। চিনথিয়ান মানে হচ্ছে টুডে, জি মানে হচ্ছে how many, how much. হ্যাঁ, জি হাও, হাও মানে হচ্ছে নাম্বার, এর মানে হচ্ছে আজকে কত তারিখ। ওকে, এরপরেরগুলো পড়ি আমরা। দেখেন, এগুলো একটু মেলানোর চেষ্টা করি। প্রথমে কি দেওয়া আছে? সু, এর মানে হচ্ছে বুক, তো এটা হবে যেটা। তারপরে কি আছে? আচ্ছা, এখানে আবারও আছে, দেওয়া আছে, দেখেন চুংগুও ছাই, গত লেসনে আমরা পড়েছিলাম, এই লেসনেও দেওয়া আছে চুংগুও ছাই মানে চাইনিজ ডিশ, এই যে এটা। তারপরে শুয়ে শিয়াও মানে স্কুল, শুয়ে শিয়াও মানে হচ্ছে স্কুল, সো অবভিয়াসলি এটা। ওকে, 25 হাও, 25 হাও মানে হচ্ছে 25, 25কে 25 বলা হয়। হ্যাঁ, 25 হাও, হাও মানে হচ্ছে নাম্বার, সো 25 নাম, 25 নাম্বার কোনটা? এই যেটা। তারপরে ইয়ে মানে হচ্ছে মান্থ, মান্থ কোনটা? এই যে ক্যালেন্ডার দেওয়া আছে মান্থ, এটার মানে কিন্তু মান্থ মানে মাস, ক্যালেন্ডার না, মাস। এই যে পুরো একটা মাসের একটা চার্ট দেওয়া আছে, এটাই হচ্ছে এটা। ওকে, খান শু, খান মানে দেখা, টু লুক, খান শু মানে হচ্ছে বই দেখা। আচ্ছা, খান শুকে অনেকে বলে হচ্ছে বই পড়া, হ্যাঁ, তবে এটার অ্যাকচুয়াল মিনিং হচ্ছে, খান শু এর অ্যাকচুয়াল মিনিং হচ্ছে আমরা বই হচ্ছে সামনে হাতে বই নেই, বই নিয়ে অনেকে মনে মনে পড়ে না, বই দেখে এবং মনে মনে পড়ে। অনেক সময় এমনিতেই বইয়ের পৃষ্ঠা উল্টায়, মনে মনে পড়ে, বইয়ের পৃষ্ঠা উল্টায়, এই জিনিসটা হচ্ছে খানসু। আর বই পড়া যেটাই, যে আমরা জোরে জোরে পড়ি, স্বর সরেয়া, এই যে এরকম করে ক খ গ ঘ, এই যে জোরে জোরে মুখ দিয়ে উচ্চারণ করে যেটা পড়ি, ওটাকে বলা হয় তু সু, হ্যাঁ, পড়াশোনা করা অ্যাকচুয়ালি। আর খানসু এই যেটা, এটা মানে হচ্ছে মনে মনে পড়া, মনে মনে পড়া, অনেক সময় না পড়া, এমনিতে বইয়ের পৃষ্ঠা উল্টাচ্ছি, দেখতেছি, এরকম, এই জিনিসটাকে বলা হয় খানসু। ওকে, নেক্সট।
নেক্সট আমরা কি দেখব? প্রথমে নিউ ওয়ার্ড দেখব। নিউ ওয়ার্ডে কী কী আছে? প্রথমে এই জিনিসটা ছিং, 3 নাম্বার টোন। টোন ছাড়া কেউ কথা বলবেন না, টোন ছাড়া কথা বলা যাবে না চাইনিজ ভাষা। ছিং, ছিং মানে প্লিজ, পোলাইটভাবে আমরা বলি না প্লিজ, ওই প্লিজটাকে হচ্ছে ছিং এটা বলা হয়। তারপরে দেওয়া আছে দেখেন when, when মানে হচ্ছে টু আস্ক, টু আস্ক। ওকে, এই যে স্টার মার্ক দেওয়া আছে এর মানে হচ্ছে এটা HSK 1-এর ওয়ার্ড না, এটা মেবি HSK 2 অথবা 3 এরকম what ever, but HSK 1-এর word না, এটা একবারে 100% শিওর। ওকে, when মানে হচ্ছে টু আস্ক। এই আস্ক দিয়ে আমরা যেভাবে বলি না যে আমার একটা প্রশ্ন আছে বা আমি কিছু জিজ্ঞেস করতে চাই, ওকে, এটা চাইনিজরা কিভাবে বলে? বইয়ের ভাষা অবশ্যই চাইনিজরা ফলো করে, বাট সব সময়ের জন্য বইয়ের ভাষায় কথা বলে না তারা। যেমন আমরা বাঙালিরা একবারে শুদ্ধভাবে আমরা বাংলা বলি না, এবং বাংলার যত গ্রামার আছে বাংলার ব্যাকরণ ফলো করেও আমরা কথা বলি না। আমরা আমাদের মতো মানে যার যার যেখানকার আঞ্চলিক ভাষায় কথা বলি, মানে যে যেভাবে পারে সেভাবে বাংলা ভাষায় কথা বলে, চাইনিজরাও ওইভাবে। সো এই ওয়েন দিয়ে চাইনিজরা কীভাবে বলে, যারা একটু পারে তারা এই জিনিসটা ভালোভাবে অ্যাপ্লাই করতে পারবে। তবে চাইনিজরা এইভাবেই বলে। হ্যাঁ, আমি এখন লিখে দিচ্ছি। ও মানে আমি, ওয়েন মানে টু আস্ক, ও when Isha, Isha এটা 2 নাম্বার টোন, এটা 4 নাম্বার টোন। ঈশা মানে হচ্ছে একটু, ও when Isha, হ্যাঁ ওকে, ও when Isha এর মানে হচ্ছে ও when Isha এর মানে হচ্ছে মানে আমি কিছু জিজ্ঞেস করতে চাই, আমার একটা মানে আমার কিছু জিজ্ঞাসা করার আছে বা আমি কিছু বলতে চাই। বলতে চাই এর মানে হচ্ছে কিন্তু সেটা কোশ্চিনই হবে, কিছু জিজ্ঞেস করা। ওয়েন মানে টু আস্ক। সো আমি কিছু জিজ্ঞেস করতে চাই। প্রথমে আপনি কি করবেন, চাইনিজ কোনো ফ্রেন্ড বা আপনার যদি চাইনিজ কোম্পানিতে জব করেন তাহলে হয়তো বা আপনার কলিগ বা আপনার বস, মানে আপনার যদি কোনো কোশ্চিন থাকে তখন আপনি প্রথমে বলবেন ও when Isha, এই কথাটা প্রথমে বলে নেবেন, তখনই সে বুঝবে যে আপনি কিছু কোশ্চিন করবেন তাকে। তারপরে আপনার যেটা কোশ্চিন আপনি তখন শুরু করবেন। আপনার যদি এরকম কোশ্চিন থাকে যে আপনার নাম কি, তখন আপনি বলবেন, প্রথমে বলবেন এরকম যে ও when Isha, হ্যাঁ এটা বলার পর আপনি বলবেন যে নিজে অসন্মা মিংজ, এইরকম। হ্যাঁ, তারপর আপনি ধরেন আপনার এরকম মনে হচ্ছে যে আচ্ছা এই জায়গাটা কোথায়, বা আমি জানি না এই জায়গাটা কোথায়, বা আপনি জিজ্ঞেস করছেন যে এই ক্যারেক্টারটা কিভাবে লেখে, এই যে এই ধরনের যে কোনো কোশ্চিন আপনি করার আগে এই কথাটা বলে নেবেন ও when Isha, কারণ চাইনিজরা এটাই বলে। হ্যাঁ, কোনো কোশ্চিন থাকলে এই কথাটা বলে ও when Isha. ওকে।
আর স্ট্যান্ডার্ড ভাষায়, যে বইয়ের ভাষায় কিভাবে কোশ্চিন করতে হয়, এটা এই বইয়ের মধ্যে আছে, HSK1-এর মধ্যে আছে। যখন আসবো তখন সুন্দরভাবে এক্সপ্লেন করে দিব। আপাতত এটাই আমি শিখালাম। ওয়েন মানে তাহলে টু আস্ক। হ্যাঁ, তারপর কি দেওয়া আছে? চিনথিয়েন মানে টুডে, চিনথিয়েন টুডে। হাও, আচ্ছা হাও মানে হচ্ছে নাম্বার। এই নাম্বারটা কিসের number? For date of month, মাসের যে হচ্ছে তারিখগুলা ওটাকে বলা হয় হাও, মানে হচ্ছে নাম্বার। মাসের যে নাম্বারগুলা, মাসের তারিখগুলা, ওটাকে বলা হয় হাও। তারপরে দেওয়া আছে ইউএ, 4 নাম্বার টোন, ইউএ মানে মান্থ, মাসকে আমরা বলি হচ্ছে ইউএ। ওকে, এরপরে দেওয়া আছে সিংছি মানে উইক, সপ্তাহ, সিংছি উইক বা সপ্তাহ, দুটাই 1 নাম্বার টোন। সো আমরা ফ্ল্যাটভাবে উচ্চারণ করব। ওকে, এরপরে কি দেওয়া আছে দেখেন, এরপর আমরা প্যাসেজে চলে আসবো সুন্দর মতো। প্রথমে কি আছে? ছিংওয়েন, ছিংওয়েন। আচ্ছা, এই দুটো একসাথে দেওয়া আছে, ছিংও দেওয়া আছে মানে প্লিজ বলছে, ওয়েন মানে কোশ্চিন করা, টু আস্ক, এই দুটো একসাথে দেওয়া আছে। এই দুটার মানেই হচ্ছে, এই দুটা মিক্সড করে যেটা গঠিত হয়েছে ছিংওয়েন, এর মানে হচ্ছে এক্সকিউজ মি। আমরা ইংলিশে যেটা বলি এক্সকিউজ মি, চাইনিজে ওটাকে বলা হয় ছিংওয়েন। আচ্ছা, এটা দিয়েও আপনি প্রশ্ন শুরু করতে পারেন। ছিংওয়েন, এটা একবারে এই যে স্ট্যান্ডার্ড, যেটা স্ট্যান্ডার্ডভাবে আপনি এইভাবে বলতে পারেন ছিংওয়েন। এরপরে আপনি কোশ্চিন শুরু করতে পারেন। দেখেন এখানে কিন্তু মাস্ট বি এখানে কোশ্চিনই হবে। ছিংওয়েন বলার পর কিন্তু আপনার কোনো উল্টাপাল্টা কিছু হবে না। যে ছিংওয়েন এই কথাটা বললেন, বলার পর আপনি বলতেছেন যে আজকে তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে, এগুলো বলা যাবে না কিন্তু। এই কথাটা বলার পরে যে ছিংওয়েন, এই কথাটা বলার পর অবশ্যই একটা কোশ্চিন হবে, অবশ্যই একটা প্রশ্ন করতে হবে আপনাকে। যখন আপনি কোনো প্রশ্ন করবেন তার আগে এই কথাটা বলে নেবেন, ছিংওয়েন এক্সকিউজ মি। ওকে, তারপরে কি বলছে দেখেন, চিনথিয়েন জি হাও, খুবই সুন্দর একটা কথা। চিনথিয়েন মানে টুডে, জি মানে হচ্ছে how many how much, হাও মানে হচ্ছে এই যে ডেট অফ মান্থ, এটার নাম্বার তারিখ, আজকে কত তারিখ। ছিংওয়েন এক্সকিউজ মি চিনথিয়েন জি হাও, আজকে কত তারিখ। ওকে, তারপরে বি কি বলছে দেখেন, চিনথিয়েন জিও ইয়ে ই হাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিওটা আমি একটু বলে দিই। অনেকে এটাকে জিউ বলে, অনেকে জিউ বলে, হ্যাঁ, বাট এটা জিউ না, এটার মেন উচ্চারণ হবে জিও, জি প্লাস কি দেওয়া আছে? I U. I UK আমরা কি উচ্চারণ করি? আই ইউকে আমরা উচ্চারণ করি I O U, ইউ. দেওয়া থাকবে এটা, এই জিনিস দেওয়া থাকবে, বাট উচ্চারণ হবে ইউ. I U only, এই আই ইউটা দেওয়া থাকবে, এইরকম দেওয়া থাকবে, বাট উচ্চারণ হবে ইউ. সো তাহলে এটার উচ্চারণ কি হবে? জিও। যেহেতু 3 নাম্বার টোন, সো জিও, জিও। যেসব স্টুডেন্টরা জিউ জিউ বলে ওরা একবারে অ্যাবসলিউটলি রং। আপনাদের সামনে যদি কেউ কোনো স্টুডেন্ট, কোনো বাঙালি স্টুডেন্ট বা যে কোনো ফরেন স্টুডেন্ট যদি এভাবে বলে জিউ, তাহলে আপনারা বলবেন যে তুমি হচ্ছে তোমারটা ভুল হয়েছে, তোমারটা এটা হবে না। আচ্ছা, অনেকে আবার অনেক সুন্দর করে এটা উচ্চারণ করে কিন্তু জিও। আচ্ছা, তাহলে এটার উচ্চারণ আমরা করবো জিও। এর আগেও আমি এই জিনিসগুলো বুঝিয়েছি, বাট তারপরও আমি বোঝাই, কারণ ভুলে যায় মানুষ, মনে থাকে না এইসব। চিনথিয়েন আজকে জিও ইয়ে। আচ্ছা, জিও ইয়ে মানে কত, কোন মাস? এই মাসের এই চ্যাপ্টার মাস কিন্তু পড়িয়েছি, আমার যে বেসিক ভিডিওগুলো আছে ওই বেসিক ভিডিওগুলোর মধ্যে এই যে মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই যে এগুলোকে চাইনিজ ভাষায় কিভাবে বলতে হয় এটা নিয়ে আমার একটা সম্পূর্ণ একটা ভিডিওই আছে। সো আজকে আমি এটা অবশ্যই বলবো না। এই জিও ইয়ে মানে হচ্ছে সেপ্টেম্বর, এই যেখানে দেওয়া আছে দেখেন সেপ্টেম্বর, হ্যাঁ। চিনথিয়েন জিও ইয়ে আজকে সেপ্টেম্বরের ই হাও 1 তারিখ, আজকে সেপ্টেম্বরের 1 তারিখ। আচ্ছা, এখানে আমি আরেকটা জিনিস বলে দেই, সেটা হচ্ছে আমরা হচ্ছে ইংলিশের ডেট কিভাবে লিখি? আমরা ইংলিশে প্রথমে হচ্ছে ইয়ে লিখি না, তারিখটা লিখি, তারপরে মাস লিখি, তারপরে লাস্টে হচ্ছে বছর লিখি। যেমন হচ্ছে এই যে এরকম 1 তারিখ, তারপরে দিয়ে কি দেই, ধরেন এটা হচ্ছে মার্চ মাস, হ্যাঁ, তখন এই যে এরকম করে দেই, তারপরে কি দেই হচ্ছে এই যে এরকম করে দেই। আমরা ডেট এইভাবে লিখি না। আর চাইনিজ ভাষায় ডেট হচ্ছে হবে যে এরকম, প্রথমে বছর আসবে, তারপরে আসবে হচ্ছে মাস, হ্যাঁ, তারপরে মাস আসবে এবং সবার লাস্টে আসবে হচ্ছে দিন, মানে তারিখ আসবে। তারপরে যদি কিছু থাকে তাহলে তারপরে কি আছে আর বলার মতো কি আছে? এর ছোট মানে বড় থেকে ছোটর দিকে আসবে, হ্যাঁ, বছর, মাস, দিন, তারপরে কি আছে আর সপ্তাহ, সপ্তাহে তো সপ্তাহে মানে কত, আজকে কি বার, মানে এই জিনিসটা। আচ্ছা, আপাতত এই পর্যন্তই থাকি। তো এটা হচ্ছে ইংলিশ, ইংলিশ আমরা এইভাবে দিই, আর এটা হচ্ছে চাইনিজ। চাইনিজের ডেট আসবে বড় থেকে ছোট পর্যন্ত, বড় থেকে ছোটর দিকে নেমে আসবে, প্রথমে বছর, তারপরে মাস, তারপর দিন। আচ্ছা, এখানে দেখেন, এখানে জিও ইউ মানে এখানে কিন্তু বছরটা নাই এই জায়গাতে। সো বছর যদি না থাকে তাহলে কোনটা বড়? এই দুটার মধ্যে, এই দুটার মধ্যে মাস বড়, এই জন্য মাস আগে আসছে। দেখেন জিও ইউএ মাসটা আগে আসছে সেপ্টেম্বরের, তারপরে দিনটা আগে আসছে ই হাও, সেপ্টেম্বরের 1 তারিখ। আপনার যদি এই জিনিসটা না থাকে, ফর এক্সাম্পল ওয়েট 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 ওয়েট, আমি এটা, আচ্ছা দেখেন, আপনি ধরেন যে এই জিনিসটা নাই, তাহলে শুধুমাত্র আছে এই দুইটা জিনিস, আপনার কোশ্চিনে আছে এই দুইটা জিনিস, তাহলে কোনটা আগে হবে? চাইনিজ ভাষায় আপনি লিখবেন কোনটা আগে? আপনি অবশ্যই আগে বছর লিখবেন, তারপর লিখবেন কি, তারপর মাসটা লিখবেন, বড় থেকে ছোটর দিকে। সো এটা অবশ্যই মনে রাখতে হবে, এটা মনে রাখার মতো জিনিস। ওকে, তারপরে কি আছে? চিনথিয়েন সিংছি চি মানে আজকে কি বার। চিনথিয়েন সিংছি চি, সিংছি মানে হচ্ছে উইক বা সপ্তাহ, সিংছি জি সপ্তাহ মানে আজকে সপ্তাহের কি আর কি, কি দিন আর কি। আজকে চিনথিয়েন সিংছি চি, আজকে কি বার, চিনথিয়েন সিংছি চি আজকে কি বার। ওকে, ও কি উত্তর দিছে? সিংছি সান, সিংছি সান, আজকে হচ্ছে উইডনেসডে। খুবই সহজ। আপনি আপনার চাইনিজ ফ্রেন্ড বলেন, আপনার চাইনিজ কলিগ বলেন, চাইনিজ আপনার বস বলেন, যেটাই বলেন, তাকে যদি জিজ্ঞেস করেন যে আজকে কী বার, হ্যাঁ ভুলে গেছেন আপনি, তখন আপনি এই কথাটা বলবেন, ডিরেক্ট এই কথাটা বলবেন, চিনচিয়ান সিংছি চি, আজকে কী বার। আর আপনি যদি মনে করেন যে ও আচ্ছা আপনি ডেট মনে রাখেননি, আজকে কত তারিখ আপনি ভুলে গেছেন, তখন আপনি বলবেন যে চিনথিয়ান চি হাও, এই কথাটা বলবেন চাইনিজদের, তখন ওরা বলে দিবে যে কত তারিখ বা কোন দিন। সিংছি সান, আচ্ছা সিংছি সান মানে হচ্ছে উইটনেস ডে। সিংছি ই, সিংছি ই, সিংছি আর, সিংছি সান, এটা নিয়েও আমার ভিডিও আছে, সো আমি এটা নিয়ে আর কথা না বাড়াই, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। ওকে, এরপরে হচ্ছে 2 নাম্বার আসি। 2 নাম্বার প্যাসেজে প্রথমে কি পড়বো? প্রথমে নিউ ওয়ার্ড পড়বো, মাত্র দুইটা নিউ ওয়ার্ড আছে। হ্যাঁ, জোথিয়ান মানে হচ্ছে ইয়েস্টারডে, জোথিয়ান ইয়েস্টারডে, এগুলো নাউন, খুবই ইজি, খুবই ইজি। মিংথিয়ান, মিংথিয়ান। ওকে, এখানে আরেকটা কথা বলি, এই যে ম, চাইনিজ ভাষায় এটাকে বলা হয় ম, এটাকে হচ্ছে ম বলে, প্লাস এর সঙ্গে কি আছে? আইএনজি আছে। এই আইএনজিটাকে আমরা কি উচ্চারণ করি? আইএনজিটাকে আমরা উচ্চারণ করি ইয়ং, হ্যাঁ ইয়ং, ইয়ং, ইয়ং উচ্চারণ করি কিন্তু ইয়ং।
সো ম, এই ময়ের সঙ্গে ইয়ংটা যুক্ত হয়ে কি উচ্চারণ হবে? এটা সমান সমান মিয়ং। মিং উচ্চারণ হবে না কিন্তু, মিং যারা যারা উচ্চারণ করে এটা কিন্তু মিং হবে না, এটা হবে মিয়ং। হ্যাঁ, মিয়ং। এই যে ইয়ং, এই কথাটা স্লাইডভাবে কিন্তু আমার মুখ দিয়ে উচ্চারিত হচ্ছে, সো আপনাদেরকেও এইভাবে উচ্চারণ করতে হবে, মিয়ং থিয়েন, এরকম মিয়ং থিয়েন। হ্যাঁ, মিং থিয়েন, মিং থিয়েন, এটা কিন্তু হবে না, এটা কিন্তু হবে না, মিং হবে না কিন্তু, মিয়ং এরকম হবে। সো মাইন্ড it. যেহেতু 2 নাম্বার টোন মিয়ং, সো উচ্চারণ হবে মিয়ং। হ্যাঁ, মিয়ং থিয়েন এরকম। থিয়েনটা 1 নাম্বার টোন, সো মিয়ং থিয়েন মানে টুমরো, আগামীকাল। টোন ছাড়া কথা বলা যাবে না, সো টোনকে অ্যাভয়েড করতেও পারবো না আমরা। ওকে, প্যাসেজে দেখি, প্যাসেজে কি আছে? জোথিয়েন শি জি ইয়ে জি হাও। আচ্ছা, অনেক সুন্দর একটা সেন্টেন্স দেখেন। জোথিয়েন শি, শি মানে হচ্ছে অ্যামিজার। হ্যাঁ, শি মানে am is are, to be verb, am is are, she. জোথিয়েন she জি ইয়ে জি হাও মানে গতকাল ছিল। হ্যাঁ, যেহেতু গতকাল আসছে, গতকাল নাম এখানে ইন্ডিকেট করে দেওয়া আছে, এর মানে হচ্ছে এটা ওয়াজ, এর মানে হচ্ছে এটা ওয়াজ হিসেবে কাজ করছে, এটা পাস্ট। গতকাল ছিল, কি ছিল? জিয়ে জি হাও। জিয়ে মানে হচ্ছে কোন মাস, হ্যাঁ মাস, কোন মাসের কত তারিখ, গতকাল হচ্ছে মাসের কত তারিখ ছিল। ওকে, এরপরে তারপরে ওকে, এবার কি অ্যান্সার দিছে দেখেন, জোথিয়েন শি পাইয়ে। হ্যাঁ, ও মাসটা আগে বলছে দেখেন, চাইনিজে অবশ্যই বছর আগে আসবে, তারপর মাস আগে আসবে, তারপর তারিখ আসবে। যেহেতু এখানে বছরটা নেই, মাস আর ডেটটা আছে, সো মাসটা আগে আসছে। পাইয়ে, এই যে পাইয়ে সানশি ই হাও, সানশি ই হাও। জোথিয়েন শি পাইয়ে সানশি ই হাও, এর মানে হচ্ছে গতকাল কি ছিল? গতকাল ছিল আগস্টের 31 তারিখ। আচ্ছা, এটা তো বললো, এই যে জিইউএ যেহেতু বলছে, জিইউএ, জিইউএ মানে হচ্ছে পাইয়ে, হ্যাঁ এই যে পাইয়ে জি হাও, এর অ্যান্সার হচ্ছে এই যে সানশি ই হাও, কত তারিখ, কোন মাসের কত তারিখ, আগস্টের 31 তারিখ। ওকে, এরপরে আবার হচ্ছে ইয়েওটা বলে দিছে দেখেন, সিংছি আর, সিংছি আর, এটা হচ্ছে সিংছি আর মানে হচ্ছে সোমবার। হ্যাঁ, সরি সোমবার না, এটা হবে সিংচি ই মানে হচ্ছে সোমবার, সিংচি আর মানে হচ্ছে মঙ্গলবার। ওকে, আমি এখানে আরেকটা জিনিস ক্লিয়ার করে দেখেন, প্রথমে মাস আসছে, তারপর দিন আসছে, তাই না? তারপর দেখেন এই যে বার আসছে, যে কি বার, মানে বড় থেকে ছোটর দিকে আসছে, কিন্তু খুবই সুন্দর। সো আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন যে আজকে মাসের কত তারিখ, কোন মাসের কত তারিখ, ওটাকে এইভাবে বলে জি ইয়ে জি হাও। হ্যাঁ, তখন কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে তখন আপনারও কিন্তু উত্তর দিতে হবে। কোনো চাইনিজ যদি আপনাকে জিজ্ঞেস করে আপনারও কিন্তু অ্যান্সার মানে পারতে হবে। হ্যাঁ, তখন আপনি বলবেন যে, যেটা প্রথমে মাসটা বলবেন, ফর এক্সাম্পল এখানে আমি বলতেছি পাইয়ে, তারপরে সানশি ই হাও, সানশি ই হাও, 31 তারিখ, আগস্টের 31 তারিখ। আপনি চাইলে বারটাও বলতে পারেন যে কি বার, সিংছি আর মঙ্গলবার। ওকে, এখানে দেখেন মিংথিয়েন না, এই যে নয়ের ব্যবহার আমি পড়াইছিলাম আগে। নয়ের ব্যবহার যারা যারা আমার ভিডিও শুরু থেকে দেখে আসছে তারা তারা ভালোভাবেই বুঝতে পারবে যে নটা কি। What about, what about tomorrow, what about tomorrow, এর মানে হচ্ছে যে তাহলে আগামীকাল হচ্ছে কি, আগামীকাল মাসের কত তারিখ। What about tomorrow, আগামীকাল মাসের কত তারিখ, এই ন দিয়ে ইউজ হয়েছে। ন মানে হচ্ছে what about. ওকে, মিংথিয়েন শি, দেখেন এখন মিংথিয়েনটারও বলতেছে মানে আগামীকাল কি হবে, জিও ইয়ে আর হাও। মিংথিয়েন শি জিও ইয়ে আর হাও,星期四，明天是9月2号，星期四，আগামীকাল সেপ্টেম্বরের 2 তারিখ। হ্যাঁ, সেপ্টেম্বরের 2 তারিখ বৃহস্পতিবার। আগামীকাল সেপ্টেম্বরের 2 তারিখ বৃহস্পতিবার। 31 তারিখ যদি হয় আপনার হচ্ছে আগস্টের 31 তারিখ যদি গতকাল হয় তাহলে আজকে কত তারিখ? আজকে 1 তারিখ। আজকে হচ্ছে আগস্ট, আগস্টের পর কোন মাস? সেপ্টেম্বর, সেপ্টেম্বরের 1 তারিখ। তাহলে আগামীকাল কি হবে? সেপ্টেম্বরের 2 তারিখ, সেপ্টেম্বরের 2 তারিখ। সিংচি আর মানে হচ্ছে মঙ্গলবার, আর সিংচি সি মানে হচ্ছে বৃহস্পতিবার। ওকে, এই হচ্ছে এই কাহিনী গেল। এই জিনিসটা খুব খুব আমাদের ইয়েতে লাগে, এই যে এইটুক এই জুয়থিয়েনের জায়গায় আমরা কি বলি? জিনথিয়েন বলি, মানে আজকেরটা জিজ্ঞেস করি যে আজকে মাসের কত তারিখ, হ্যাঁ কোন মাসের কত তারিখ, এই জিনিসটা আমরা বেশি বলি। চিনথিয়েন শি চি ইয়ে চি হাও, চাইনিজদেরকে জিজ্ঞেস করি বা টিচারদেরকে জিজ্ঞেস করি, টিচাররাও অনেক সময় হচ্ছে স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করে। আচ্ছা, এই জিনিসটা বেশি কাজে লাগে।
ওকে, প্রথমে নিউ ওয়ার্ড পড়বো আমরা। নিউ ওয়ার্ড কী দেওয়া আছে দেখেন, ছি, ছি মানে হচ্ছে টু গো। ছি এটা হচ্ছে ছ, ছয়ের উচ্চারণ এটা কিন্তু ছি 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 ছি। আমরা বাংলাতে যে ছি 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 করি, এই সেই ছি, হ্যাঁ, এটা কিন্তু, তাহলে এটা কি হবে? ছি ছি। এই ইউটা কোন ইউ জানেন? এই ইউটা, এই যে ইউটা দেওয়া আছে, এটা তো দেওয়া আছে, খুবই সহজ এটা। আর এই পরের যে ইউটা দেওয়া আছে, এই ইউটা হচ্ছে আপনার নর্মাল হচ্ছে উটা না, হ্যাঁ, নর্মাল উটা না। এই যে উয়ের উপর দুটা যে খোঁটা দেওয়া থাকে না দুইটা, এই যে এখানে একটা, এখানে একটা, এই জিনিসটা হচ্ছে এটা, এই জিনিসটা হচ্ছে এটা, হ্যাঁ। সো আমরা হচ্ছে নর্মাল ছু এভাবে বলবো না, আমরা বলবো ছি ছি, এইরকম উচ্চারণ হবে, ছি এরকম উচ্চারণ হবে, হ্যাঁ। যেহেতু 4 নাম্বার টন, আমি কিন্তু 4 নাম্বার টন উচ্চারণ করছি। ছি মানে টু গো, যাওয়া। ওকে, এরপরটা দেখেন শুয়ে শিয়াও, স্কুল, খুবই ইজি, শুয়ে শিয়া মানে স্কুল। তারপরে দেওয়া আছে দেখেন খান, 4 নাম্বার টন, খান টু লুক, দেখা বা টু ওয়াচ। খান মানে হচ্ছে দেখা বা মানে হচ্ছে হ্যাঁ দেখা। তারপরে কি সু, 1 নাম্বার টন, সু মানে হচ্ছে বুক বা বই। ওকে, 1 2 3 4, 4টা পড়লাম আমরা এখানে। এখন এটাকে অ্যাপ্লাই করার পালা, আসেন। ওকে, এখানে কি দেওয়া আছে দেখেন, মিংথিয়ান সিংছি লিও, মিংথিয়ান সিংছি লিও। আচ্ছা, এখানে আবার ওই জিনিসটা আসছে, আমি আবারও বলি, এই যে ল, লয়ের সঙ্গে আইইউ আসছে, হ্যাঁ। সো লিও লিও হবে না, এটা হবে লিও, যেহেতু 4 নাম্বার টন, 4 নাম্বার টন যেহেতু সেই ক্ষেত্রে আপনার হবে লিও। এর আগে আমরা কি পড়লাম? জিও, 3 নাম্বার টন পড়ছি, ওটা জিও এরকম উচ্চারণ করেছি, বাট এখানে আপনার কি আসছে? লিও, লিও, 4 number tone, mind it. So এইভাবে উচ্চারণ করতে হবে, লিউ লিউ হবে না, জিউ জিউ এগুলো হবে না, ইওটা উচ্চারণ করতে হবে, ইও এরকম, লিও জিও, 3 নাম্বার টন জিও এরকম। আর এটা হচ্ছে এখানে 6, এই লিও এর মানে হচ্ছে 6, এই যে এর মানে হচ্ছে 6, বাংলা 6 6 6 বলি না, 5-এর পর যে সংখ্যাটা 6, লিও মানে হচ্ছে 6।
ওকে, 明天星期六你去学校吗? হ্যাঁ, 你去学校吗? আগামীকাল星期六মানে হচ্ছে স্যাটারডে, শনিবার, আগামীকাল হচ্ছে শনিবার। 明天星期六, হ্যাঁ, আগামীকাল শনিবার। 你去学校吗? তুমি যাবে স্কুলে। এই যে লাস্টে মা আছে, কোশ্চিন করছে, সো এটা ঘুরে তখন কি রকম হয়ে যাবে জানেন? তুমি কি স্কুলে যাবে, এরকম। এই মাটা যদি না থাকতো এখানে, মাটা ধরেন নাই, তখন হবে নিচু শুয়েশিয়াও, তুমি স্কুলে যাচ্ছ বা তুমি স্কুলে যাবে, তুমি এরকম আর কি, তুমি স্কুলে যাবে হতো এখানে, কারণ এখানে মিংথিয়ান বসানো আছে। হ্যাঁ, ওকে, মিংথিয়ান সিংছিলিও, আগামীকাল শনিবার, নিচু শুয়েশিয়াও মা, তুমি কি স্কুলে যাবে, কোশ্চেন চলে আসছে, কারণ এখানে মা বসানো আছে। হ্যাঁ, ওকে, বি নাম্বার কি বলছে দেখেন, ওয়াচি শুয়েশিয়াও, এই যে দেখেন এখানে কিন্তু কোনো মা নেই, এখানে কিন্তু মাও নেই, এই যে এই জিনিসটাও নেই, আবার কোনো কোশ্চিনও নেই। সো এটা পজিটিভ একটা সেন্টেন্স। ওয়াচি শুয়েশিয়াও, আমি স্কুলে যাব, আমি স্কুলে যাব, খুবই ইজি। তারপরে ও কি বলছে দেখেন, নিচি শুয়েশিয়াও জো শর্মা, অনেক সুন্দর একটা সেন্টেন্স এখানে দেখেন, নিচু শুয়েশিয়াও, তুমি স্কুলে, আচ্ছা তুমি স্কুলে যাবে ভালো কথা, চুও শর্মা, দেখেন এই কথাটা এইটুক কি কি করবে আর কি, হ্যাঁ চুও শর্মা, তুমি স্কুলে গিয়ে কি করবে, নিচু শুয়েশিয়াও, জুও মানে টু মেক বা টু do, এই যে জুয়োটা পড়েছিলাম আমরা, টু do অথবা টু মেক, টু মেক, হ্যাঁ এখানে এখানে হবে হচ্ছে টু do আকারে বসবে এই জিনিসটা, তুমি কি করবে, করা আর কি, জুও শর্মা মানে কি করবে। আচ্ছা আমি যদি এখন বলি, আমি যদি এখন আরেকটা কথা বলি, হ্যাঁ, যে এরকম তুমি কি করছো, তুমি কি করছো, এটাও তো আসে তাই না, কি কি করবে বা কি করছো, এই জুও শর্মাটাই তো আছে, আসতেছে হিসেবে। নি চাই, নি চাই জুও শর্মা, হ্যাঁ নি চাই জুও শর্মা, তুমি কি করছো, নি চাই জুও শর্মা, তুমি কি করছো। এটার হচ্ছে চাইনিজ এটা। আর চাইনিজরা যেটা বলে, চাইনিজরাও তো কিছু কিছু বলে, এটা বলে না চাইনিজরা, চাইনিজরা যেটা বলে এটা হচ্ছে খাতায় লিখে রাখেন, নি কানমা, নিকান মা মানে হচ্ছে তুমি কি করছো, গান মানেও টু do করা, টু do same, গান মানেও হচ্ছে টু do, এই যে এটার হচ্ছে সিমিলার ওয়ার্ড, কিন্তু চাইনিজরা নিজাই চুও শর্মা এইভাবে বলে না, চাইনিজরা বলে নিকান মা, এক কথায় নিকান মা, হ্যাঁ নিকান মা এরকম করে বলে, নিকান মা তুমি কি করছো এরকম। আবার আরেকটা কথাও বলে, আরেকটা বলে, হ্যাঁ এটাও বলে, আরেকটা বলে নি কান শর্মা, নিকান শর্মা। আমি এখানে নিকান শর্মা, হ্যাঁ নিকান শর্মা এটাও বলে। হ্যাঁ, এই জুয়োটা যদি আপনি না বলতে চান, গান, এই গান হচ্ছে আপনার HSK4 এর ওয়ার্ড, ফোরের ওয়ার্ড আপনি ফোরে গিয়ে পাবেন। হ্যাঁ, নিকান মা তুমি কি করছো, এটাই বেশি বলে। আপনি যদি এই কথাটাও বলেন, আপনি যদি জাস্ট এই একটা লাইন বলেন নিগান মা, চাইনিজরা মনে করবে এ বাবা ও এই লাইন কীভাবে শিখলো, ও এই কথাটা কীভাবে শিখলো, তখন তারা মনে করবে যে আপনার চাইনিজ লেভেল অনেক ভালো, অনেক সুন্দর চাইনিজে কথা বলতে পারেন। হ্যাঁ, তখন তারা এটা মনে করবে, কারণ ওরা হচ্ছে এই ভাষায় কথা বলে। আচ্ছা ওকে, এখানে ছিলাম নিচু শুয়েশাও, তুমি স্কুলে গিয়ে চুও সানমা কি করবে? ওকে, ও আবার অ্যান্সার করছে কি দেখেন, ও ছু শুয়েশিয়াও, আমি স্কুলে গিয়ে খানসু বই পড়বো। ও ছু শুয়েশিয়াও, আমি স্কুলে গিয়ে বই পড়বো, খানসু, বই পড়বে। ওকে, আচ্ছা এই ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে। চাইছেন।